হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। স্নান, সকালের কাজ বাজ সেরে স্নান টান করে একেবারে রেডি। এবার পুজো সারবো। দেখো আমাদের জবা গাছ কত ফুল হয়েছে, দেখো দেখা যাচ্ছে নিশ্চয়ই। অনেক উপরের দিকে অনেক ফুল হয়েছে, নিচের দিকে খুব একটা হয়নি, উপরের দিকে অনেক ফুল হয়েছে। কিন্তু জবা গাছে এত পোকা লাগে বলার কথা না, ভীষণ পোকা লাগে। প্রত্যেকটা জবা গাছে ভীষণ পোকা লাগে, পোকা মানে মারাত্মক পোকা। এটা টগর গাছ, আর এই এক দেখো পেঁপে গাছ, পেঁপে ফলন ধরেছে, পেঁপে হয়েছে ছোট ছোট পেঁপে, পেঁপের ফলন, পেঁপে গাছ কত ফুল হয়েছে দেখো, এক চুবড়ি ফুল। ফুল দিয়ে ঠাকুরের পুজো দিতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। ঠাকুরের পুজো দিয়ে দিই, ঠাকুরের পুজো দেওয়া ডান। গোপাল ঠাকুর, শিব ঠাকুর আর বড় লক্ষ্মীনারায়ণ। বড় লক্ষ্মীনারায়ণ। বৃহস্পতিবার করে আমাদের ঠাকুরমশাই আসে বাড়িতে পুজো করতে, যেহেতু প্রতিষ্ঠা করা ঠাকুর তো তাই বাড়িতে পুজো করতে আসে। এটা দুপুরের খাবার, ভাত, টমেটো আলু ভাত দিয়ে আর দুধ আছে। দুধ দিয়ে ভাত খেতে আমাকে ভালো লাগে, আর টমেটো আলু ভাত দিয়ে ভাত খেতে তো অসাধারণ লাগে। পেঁয়াজ আর লঙ্কা মাখানো, শুকনো লঙ্কা, দারুণ। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপর বিকালে উঠে একটু ছাদ থেকে ঘুরে এসেছি। ছাদে যাচ্ছি, ছাদ থেকে একটু ঘুরে আসি। মেঘলা মেঘলা ওয়েদার, খুব গরম, রোদ ওঠেনি, মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়নি কিন্তু এখানে খুব একটা বৃষ্টি হয়নি, মেঘলা ওয়েদার। কাদের কাদের যেতে বৃষ্টি হচ্ছে বলবে কিন্তু, আমাদের এখানে বৃষ্টি হয়নি। এই দেখো একটা জিনিস দেখায় তোমাদের, কত আঁশফল হয়েছে দেখো, আঁশফল গাছ এটা, কত আঁশফল। আঁশফল খেতে আমার খুব ভালো লাগে। কাদের কাদের আঁশফল খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো আঁশফল খেতে ভালোই লাগে, বেশ ভালো লাগে আঁশফল খেতে। আঁশফল খেতে কার না ভালো লাগে বলো তো, কত আঁশফল বলো তো। এবারে আঁশফলের ফলনটা বেশ হয়েছে, আমের ফলনটা অতটা হয়নি কিন্তু আঁশফলের ফলনটা হয়েছে, ভালোই হয়েছে, বেশ অনেক আঁশফল হয়েছে। দেখো কত আঁশফল। বিকালে একটু শাড়ি পরে রেডি হলাম, মেয়েটাকে নিয়ে একটু বাইরে যাব। আমি নাইটি পরে যেহেতু বাইরে যাই না, তো শাড়ি পরেই রেডি টেডি হয়ে মেয়েটাকে নিয়ে একটু বেরোবো ঘুরতে। এই মেয়ে আর আমি রেডি, চলো একটু ঘুরে আসি মেয়েটাকে নিয়ে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।